আমি DiDi No 1 থেকে বলছিলাম।
DiDi No 1 থেকে?
হুম।
আচ্ছা বলুন কি বলছেন।
হ্যাঁ, বলছিলাম যে আপনি কি DiDi No 1-এ আসতে ইন্টারেস্টেড?
হ্যাঁ নিশ্চয়ই।
একটা আপনি কি তাহলে অডিশনের জন্য কি রাজি?
আচ্ছা হ্যাঁ হ্যাঁ, অডিশনের জন্য রাজি, কিন্তু কি কি লাগে সেসব তো কিছু জানি না, কিন্তু আশা তো ছিল যে DiDi No 1-এ একটু যাবো।
পোর্টফোলিও মানে মানে আপনি বাগানে একটা ছবি তুলুন, পাহাড়ে,
ও হ্যাঁ, ওইসব ছবি আছে, আমি অনেক বেড়াতে গেছি তো, হ্যাঁ অনেক এরকম ধরনের ছবি আছে, একটা জঙ্গলের ছবি আছে, বা মানে আর আছে দু একটা ছবি এরকম ধরনের আছে।
গাছে উঠে। হ্যাঁ, এরকম ছবি আছে? মানে গাছে উঠে কোনো ছবি আছে?
না, গাছে ওঠা তো কোনো ছবি নেই, তাহলে এটা বানিয়ে দিতে হবে।
আর
আচ্ছা আপনি এটা কবে আমার থেকে নেবেন সেটা তো আমাকে।
অডিশনটা যেখানে হয় সেটা আমি আপনাকে সব লোকেশন বলে দেবো, আপনি আপনার কাউকে যদি সঙ্গে করে নিয়ে আসতে চান।
আচ্ছা হ্যাঁ, সে তো আমার ছেলে যাবে।
আর বলছি আপনি খেলাধুলো কি করেন?
হ্যাঁ আমি না, আমি সাঁতার জানি। হ্যাঁ
তাহলে সাঁতার কাটছিলেন এরকম কোনো ছবি যদি পুকুর ফুকুরে?
সেটা অবশ্য হ্যাঁ হয়ে যাবে, সেটা হয়ে যাবে। সাঁতার কাটছি পুকুরে, সেটা করে দিতে পারবো।
আমি বলছি কিন্তু দেখুন, DiDi No 1-এর সেটে কোনো জল থাকছে না, বুঝলেন তো?
হ্যাঁ হ্যাঁ, সেটা তো আমি পারবো।
আপনার আর কোনো শখ, মানে গান বা নাচ?
হ্যাঁ আমার তো গান মোটামুটি ভীষণ শখ, আমি গান যদি আমাকে কেউ শেখাতো আমি শিখতাম। আমার এখনো শেখার ইচ্ছা আছে, কিন্তু আমি ছেলেকে আর কি মানে ঠিক পড়াশোনা করাতে গিয়ে আমার কিছু হয়নি।
আমি বলছি আপনি কোনো যদি কিছু মাইন্ড না করেন, আপনি একটা গান শোনাতে পারবেন আমাদের এখন?
হ্যাঁ, এই কুলে আমি আর ওই কুলে তুমি, মাঝখানে নদী বয়ে চলে যায়।
অসাধারণ। কলকাতার রসগোল্লাটা জানেন? কারণ দেবশ্রী রায়ের ওইটা ছিল না, কলকাতার রসগোল্লা, ওই গানটা একটু গেয়ে শোনান তো।
হ্যাঁ ভীষণ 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 ভালো লাগে। ও আমি কলকাতার রসগোল্লা, ও আমি কলকাতার রসগোল্লা, কখনো শ্যামবাজারে কখনো বাগ বাজারে।
জিও। কখনো বাগবাজারে, কখনো সেক্টর,
আমি না এই গানটা ঠিক পুরোটা জানি না তো, কিন্তু পুরোটা পুরো।
কারোর পকেট বড়, কারোর পকেট ছোট।
হ্যাঁ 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 ঠিক ঠিক, হ্যাঁ ঠিক।
ওটা আমি বলে দিচ্ছি আপনাকে লিরিক, আপনি গাইবেন। কারোর পকেট বড়, কারোর পকেট ছোট,
কারো পকেট বড় কারো পকেট ছোট, আমি একটু শুনলেই আমি গেয়ে দিতে পারবো মানে।
কেউ লম্বা বেশি, কেউ একটু খাটো।
হ্যাঁ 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 একটু খাটো। হ্যাঁ
করুন, আমি এটা ওই গানটা তুলেই দিচ্ছি আপনাকে। করুন করুন।
আমি যদি বলি সাবধান, ও আমি কলকাতার রসগোল্লা, ও আমি কলকাতার রসগোল্লা।
আপনি কি ঝগড়া এমনি করেন?
না আমি সেটা ঠিক পেরে উঠি না, মানে ওটা আমাকে একটু শিখতে হবে তাহলে।
গোপালের মা, গোপালের বাবার লুঙ্গি মেলার জায়গা আমাদের পাঁচিল।
হ্যাঁ
এরম ভাবে উঁচু স্বরে বলুন, বলুন।
আচ্ছা হ্যাঁ হ্যাঁ। এই কি ভেবেছিস গোপালের মা আমার দেওয়ালে লুঙ্গি মেলে গেছিস?
এটা কি চীনের পাঁচিল পেয়েছো?
হ্যাঁ এটা কি নিজের পাঁচিল পেয়েছো?
ঠ্যাং ভেঙে দেবো।
ঠ্যাং ভেঙে দেবো একটু মানে মানে
গোপাল আর গোপালের বাবা দুজনের ঠ্যাং একসাথে ভেঙে দুপুরবেলা রান্না করবো।
আমি ঠিক ওই মুহূর্তটা আসলে হয়তো পেরে যাবো।
আচ্ছা, বলছিলাম আমি ওই এমনি আপনার সাথে একটু ইয়ার্কি মারছিলাম, আমরা DiDi No 1 থেকে ফোন করিনি, এমনি মজা করছিলাম।
হ্যাঁ বলুন।
আপনি কি রাগ করলেন?